আপনার ভিডিও দেখে আইলে আরো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট।
আমার ভিডিও দেওয়া আইলে আরও পঁচাত্তর টাকা ডিসকাউন্ট, তার সাত হাজার দুইশো।
হ্যাঁ, সাত হাজার দুইশো। চমৎকার হাতল। ওরে মা গো, হাতলটার দিকে তো খেয়াল করি নাই, অনেক সুন্দর হাতলটা।
হুম সিট। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের একটি নতুন শোরুমে নিয়ে যাব। আসসালামু আলাইকুম নোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ। ভাই আপনারা তো ম্যাটাডোর দরজা বিক্রি করেন, একটু দেখাবেন ম্যাটাডোর দরজাগুলো?
জি ইনশাআল্লাহ। চলুন দেখি।
ভাই এই সামনের দরজাটা অনেক সুন্দর।
এই এটা হলো ম্যাটাডোর ম্যাজেস্টি।
জি অনেক সুন্দর না, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দরজা বাথরুমে ফিটিং করলে অনেক সুন্দর লাগবে। আরো
ঠিক আছে, এটার প্রাইস পড়বে কত?
মিরর, মিররের মতো আনা লাগবে না। সাত হাজার দুইশো পঁচাত্তর।
সাত হাজার দুশো পঁচাত্তর।
হ্যাঁ,
ঠিক আছে।
এই এখানে আছে, এই একটা আছে pro max,
জি,
Matador pro max door.
এটার ওয়েট কত ভাই?
এটার ওয়েট কত? ছাপ্পান্ন কেজি হবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আট হাজার আট হাজার ছয়শো টাকা।
ঠিক আছে, এরপরে দরজাটি এটা।
এটা এটা হলো ম্যাটাডোরের আরেকটা সিরিজ, এটা হলো মার্চ সিরিজ। হ্যাঁ, এটা পড়বে যে আপনার সাত হাজার দুইশো পঁচাত্তর টাকা।
ঠিক আছে, এটার
হুম, এই যে এই একটা আছে, এই একটা আছে, এটা হচ্ছে ইনফিনিটি, ইনফিনিটি ডিপ।
ইনফিনিটি ডিপ, খুব অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এগুলো তো সেম রেটের দরজা না?
এইটা এটা সেম রেট। আর তারপরে এইখানে দেখেন এই একটা আছে, এই যে এটা অনেক সুন্দর, রঙ্গিলা রঙ্গিলা
Digital print.
digital print, angel angel, ওই একই রেট সাত হাজার দুশো পঁচাত্তর।
এটা এটা এটার প্রাইস পড়বে কত?
চমৎকার হাতল। ওরে মা গো, হাতলটার দিকে তো খেয়াল করি নাই, অনেক সুন্দর হাতলটা।
হুম সিট সিট কাইন্ডাও তো সুন্দর।
হুম, সিটকা এটা এসএস এর
হুম ইজি আছে
বাথরুমে যে চোরে চুরি করতে পারবো না।
ইনশাল্লাহ। এই পাশের দরজাটি
এই যে এটাও, এটাও কিন্তু ম্যাটাডোরের আরেকটা আরেকটা আপনার সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটাও নতুন আসছে। এটা এভেলেবেল সব জায়গায় পাবেন না, একমাত্র ডোর গ্যালারিতে পাবেন। বাংলা মোটর হাতির পুল ডোর গ্যালারি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এটা রেট পড়বে সাত হাজার দুশো পঁচাত্তর টাকা মাত্র
সাত হাজার দুইশো পঁচাত্তর টাকা
পার পিস।
Per piece. আপনার ভিডিও দেখে আইলে আরো পঁচাত্তর টাকা ডিসকাউন্ট।
আমার ভিডিও দেওয়া আইলে আরও পঁচাত্তর টাকা ডিসকাউন্ট, তার সাত হাজার দুইশো।
হ্যাঁ, সাত হাজার দুইশো।
ঠিক আছে।